আমি জাত কসাই না, আমি হচ্ছি শখের কসাই। প্রতিশোধ নেওয়ার জন্য কসাই হইছি। ব্যাকগ্রাউন্ডে ৫টা টেসলা আছে, ৬টা রেঞ্জ রোভার আছে, ৩টা BMW আছে, আর প্রায় ৬০-৭০টার মতো ট্রাক আছে যেগুলো আমাদের কোম্পানিতে, আমাদের ফ্যাক্টরিতে কাজে লাগাই আমরা। আসলে ইন্ডাস্ট্রির ভালোবাসায় সিক্ত হয়ে আছি। সামনের দুই ঈদে খুব ভালো সার্ভিস দিয়ে যাবো এন্টারটেইনমেন্ট নিয়ে। আমরাও তো আসলে যারা শিল্পী, আমরা তো ভালোবাসার কাঙাল। আমি জাত কসাই না, আমি হচ্ছি শখের কসাই। প্রতিশোধ নেওয়ার জন্য কসাই হইছি, বাট আমার ১৪ গোষ্ঠী কেউ কসাই না। এই গল্পের যে নায়িকা সে হচ্ছে জাত কসাই। তাকে শিক্ষা দেওয়ার জন্য তার দোকানের থেকে কম দামে আমি মাংস বিক্রি করা শুরু করছি, তাকে পথে বসানোর জন্য। না না, এটা সত্য না, এটা পুরোটাই গুটিবাজি। নাটকের মধ্যে নায়িকা একটা গুটিবাজ থাকে, তো অনেক গুটিবাজি করে আমার সাথে, ওইভাবে আর কি। মাংস তো সলিড মাংস, একদম সিনার মাংস। আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে, আমার ব্যাকগ্রাউন্ডে ৫টা টেসলা আছে, ৬টা রেঞ্জ রোভার আছে, ৩টা BMW আছে, আর প্রায় ৬০-৭০টার মতো ট্রাক আছে যেগুলো আমাদের কোম্পানিতে, আমাদের ফ্যাক্টরিতে কাজে লাগাই আমরা। আসলে প্রেম মানুষকে শুধু রাস্তায় না, প্রেম মানুষকে ম্যানহোলের ভিতর দিয়ে আন্ডার ড্রেনে নিয়ে যায় পর্যন্ত। সো আমি না হয় একটু রাস্তায় নেমে কসাইগিরি করলাম, না আলোর পথে না, আমারেও কসাই মানে আসলে জাত কসাই বানায় দিবে আমার প্রেম। আমাকে আর আমার ফ্যামিলির সাথে থাকতে দিবে না, পশ লাইফ লিড করতে দিবে না, আমাকেও কসাই বানায় দিবে। এটাই হচ্ছে আমার প্রেম এই নাটকে। সব মিলে জোশ যাচ্ছে, খুবই ভালো সময় কাটাচ্ছি লাইফে, ক্যারিয়ারে, খুবই সুন্দর একটা টাইম কাটাচ্ছি। মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে আছি, ইন্ডাস্ট্রির ভালোবাসায় সিক্ত হয়ে আছি। আর being a bad boy, I am enjoying my era. আসলে আমি এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট। আমার কাছে শুধু এন্টারটেইনমেন্টের সার্ভিস আছে। হ্যাঁ, সার্ভিস দেয়া, সার্ভিস দিয়ে যাব। সামনের দুই ঈদে খুব ভালো সার্ভিস দিয়ে যাব এন্টারটেইনমেন্ট নিয়ে। মানুষ মজা পাবে, ভালো ভালো কাজ দেখবে। আর যেটা হচ্ছে যে সুন্দর সুন্দর গল্পে কাজ করছি তো এই মুহূর্তে, তো মানুষ ভ্যারিয়েশন পাবে সামনে, ভালো ভালো ভ্যারিয়েশন পাবে। It's a common question to me nowadays. Very soon আসলে আমি এখনই কিছু বলতে চাচ্ছি না। আমি মানুষকে সারপ্রাইজ দিতে চাই এবং এমনভাবে দিতে চাই মানুষ যেন আসলেই সারপ্রাইজ হয় আর খুশিও যেন হয় মানুষ। যারা আমার অনুরাগী আছে, আমার ভক্তকুল আছে, তারা যেন আসলে অনেক খুশি হয়। ফ্যান্টাস্টিক একটা অনুভূতি, এবং দিন শেষে এই অনুভূতিটাই আসলে আমাদেরকে এভারগ্রিন করে আসলে, বা কাজের স্পৃহা যোগায়। আর আমরাও তো আসলে যারা শিল্পী, আমরা তো ভালোবাসার কাঙাল। I have always said that. তো ওই জায়গা থেকে আমি কখনো বিরক্ত হই না বা বোর হই না।